আপনারা দেখতে পাচ্ছেন সেই কাঁঠালগুলি আসলে ধরো ধরো খুব সুন্দর হয়েছে সেই কাঁঠালগুলি। আপনারা আশীর্বাদ করবেন বেশি বেশি কাঁঠাল ধরবে আমার শ্বশুর বাড়িতে, আমরা সবাই যেন প্রতি বছর বেশি বেশি করে কাঁঠাল খেতে পারি, শ্বশুর বাড়ির কাঁঠাল খেতে পারি। আজকে জামাই ষষ্ঠী, শ্বশুর বাড়ি থেকে পাঠানো কাঁঠালটি আজকে খাওয়ার জন্য ভাঙলাম। দেখতে পাচ্ছেন কাঁঠালের বোতাগুলি খুব সুন্দর, একটু টাইট টাইট করে ছিল, ওটা একটু কাঁচা, এখনও ভালো করে আচ্ছা পাকে নাই। এই কাঁঠালটা নাকি পাকলে খাওয়া যায় না, সেজন্য ধরো থাকা অবস্থায় কাঁঠালটা ভেঙে ফেলতে হলো। আপনারা দেখতে পাচ্ছেন আজকে জামাই ষষ্ঠীর দিন শ্বশুর বাড়ির পাঠানো কাঁঠালটি আজকে আমরা সবাই মজা করে খাবো। দেখছেন কাঁঠালটি খুব সুন্দর করে আমরা ভেঙে নিয়েছি আমরা স্বামী স্ত্রী। ভাঙার পর আমার ছেলে ওই কোচিংয়ে গেছে পাঠশালা স্কুল অ্যান্ড কলেজে, ওখান থেকে আসার পর আমরা সবাই মিলে বসে একসাথে খাবো। তো আপনাদেরকে দেখাচ্ছি আজকে যে জামাই ষষ্ঠী, এই জামাই ষষ্ঠীতে আজকে বৃষ্টির জন্য শ্বশুর বাড়িতে যাচ্ছি না, প্রচুর বৃষ্টি হচ্ছে এবং শহরেও যাচ্ছি না শ্বশুর বাড়িতে বৃষ্টির কারণে, সেই জন্য শ্বশুর বাড়ি থেকে পাঠানো সেই কাঁঠালটি আজকে ভেঙে খাবো জামাই ষষ্ঠীর উপহার হিসাবে। তাই সবাইকে শুভ সকাল। এই কাঁঠালটি আপনাদেরকে সুস্বাদু হয় মতো আপনারা দোয়া করবেন আমাদের জন্য। সবাইকে শুভ সকাল।